পাঁচটা ডিপার্টমেন্টে শক্তিশালী হওয়া কয়টা ভাই এই এই আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে আমি হাত জোর করেছি হাত জোর করে পাঁচটা ডিপার্টমেন্টে এই দেশটাকে শক্তিশালী করতে হবে কয়টা ভাই এক নম্বর শিক্ষা এক নম্বর প্রত্যেক মুসলমানকে কোরআন এবং সন্ন্যার শিক্ষায় শিক্ষিত করতে হবে আমি অন্য ধর্ম নিয়ে কথা বলছি তারা তারা তাদের মতো দিন পালন লেখুন দিন লেখুন দুই দিনকম বলিয়া দিন তারা তাদের ধর্ম পালন করে করুক আমাদের কোনো মাথা ব্যথা প্রত্যেক মুসলমানের বাচ্চাকে কোরআন শূন্য শিক্ষা স্বীকৃত করতে হবে এবং একই সাথে এই যুগকে চ্যালেঞ্জ করার জন্য যত সাবজেক্ট দরকার সব সাবজেক্ট আমাদেরকে শিখতে হবে একমুখী শিক্ষা না দ্বিমুখী শিক্ষার মেরুকরণ না একদম দ্বিমুখী শিক্ষাকে একমুখী করে একটা কম্বাইন্ড এডুকেশন সিস্টেম চালু করতে হবে যদি আপনারা না পড়েন আমাকে দায়িত্ব দেন আমাদেরকে বলেন যে ভাই ছোট ভাই তোমাকে আমি এক বছর সময় দিলাম শিক্ষার বিষয়গুলো গোছায় দাও বিনা পারিশ্রমিকে ইনশাল্লাহ করে দেব একটা টাকাও দিতে হবে একটা চেয়ার টেবিল দেন একশো জন আলেন দেন একশো জন বুদ্ধিজীবী দেন করে দেব প্লে গ্রুপ থেকে মাস্টার্স পর্যন্ত আমাদের ছেলেমেয়েরা এমন শিক্ষায় শিক্ষিত হবে যেটাকে শরীফ শরীফের গল্প শেখাবে না এই বরং আমার ছেলে পাইলট হবে বিমানও চালাবে আমার ছেলে ইনশাল্লাহ হাফেজে করানো হবে আমার মেয়ে ডক্টরও হবে ইনশাল্লাহ আমার মেয়ে আয় সারাজী আল্লাহ ওয়ানহার মতো মহদ্গীসও হবে আমাদের এক ভাই সে রাজনীতিবিদ হবে ইনশাল্লাহ জুমার ফুদ্দাও দিতে পারবেছে আল্লাহর কসম করে বলতেছি এমন শিক্ষা চালু করা সম্ভব শুধু আপনারা যদি একটু সৎ সাহস দেখান একটু উদ্যোগ গ্রহণ করেন আল্লাহ বা বহুত আজর দিবেন আপনাদেরকে আল্লাহ আল্লাহকে এসেলে আপনাদের সব গোনা মাফ করে জান্নাতও দিতে পারেন আল্লাহর রাস্তায় আল্লাহর দিকে ফিরে আসেন আমি আপনাদের সবচেয়ে শ্রেষ্ঠ বন্ধু আমাকে শত্রু মনে করেন ইউসুফ আল ইসলাম এক পর্যায়ে বলেছিলেন যে আমি যোগ্য আমাকে দায়িত্ব দেন মনে আছে আপনাদের যখন সমাজে দুর্ভিক্ষের স্বপ্ন দেখলেন রাজা রাজ দরবারে গিয়ে তিনি বললেন যে দেখেন আপনার স্বপ্নটা এমনি এমনি স্বপ্ন না সাত বছর এখানে ফসল ফলবে সাত বছর দুর্ভিক্ষ হবে যদি আপনি আমাকে দায়িত্ব দেন আমি ইনশাল্লাহ এমন একটা অর্থ ব্যবস্থা প্রণয়ন প্রণয়ন করবো যে ইনশাল্লাহ এই দুর্ভিক্ষের কবল থেকে মানুষ বেঁচে যাবে মানুষ বাঁচে নাই বাঁচে নাই মানে এখানে প্রমাণ হয় একটা জিনিস যখন দায়িত্ব নেয়ার যোগ্য কেউ দেখা যায় না তখন যোগ্যদেরকে কথা বলতে হয় যোগ্যদেরকে কি করতে হয় কথা বলতে হয় এখন দায়িত্ব দেখতেছেন না কাদের হাতে একটা লোক যে ব্যক্তি আল্লাহর অস্তিত্বেই বিশ্বাস করে না সে কিতাব লিখতেছে ওই কিতাব আমাদের সন্তান করতেছে আমি নাম করতে কিছু মানুষ যারা আল্লাহ অস্তিত্বেই বিশ্বাস করে না তারা মনে করে মহাবিশ্বের সৃষ্টি হয়েছে বিগ থেকে আল্লাহ সৃষ্টি করে নাই ও ডিপার্টমেন্ট অফ হেড হয়ে বসে আজকে ট্রান্সজেন্ডার ইস্যু আসছে জন্য আপনারা নড়ে চড়ে না শিক্ষার যে দশা চলতেছে আমরা ভয় করি যে আজকে থেকে দশ বছর যদি এমন ভাবে চলতে থাকে আল্লাহ মাফ করুক আমার আশঙ্কা একটা প্রজন্ম গড়ে উঠবে জীবনে বাপকে তো সালাম দিবেই না সালাম কেমন করে শুদ্ধ করে দিতে হয় সেটাও শিখবে না ওই ওই দিন যদি আপনারা দেখতে না চান এখনই ব্যবস্থা গ্রহণ করেন আমাদের কাছে ব্যবস্থা গ্রহণ করার কোনো ক্ষমতা নাই ক্ষমতা আপনাদের হাতে আছে আপনারা যদি এই ক্ষমতাকে আল্লাহর দিকে আল্লাহর সন্তুষ্টির জন্য ব্যবহার করেন আল্লাহ আপনাদেরকে আরও বড় করবেন ইনশাআল্লাহ যদি আল্লাহর জন্য এটা আপনার আল্লাহর জন্য ব্যবহার না করেন এগুলোকে প্রশ্রয় দিতে থাকেন বিশ্বাস করেন ভাই ফেরাউন টিকতে পারে নাই নমরুদ টিকতে পারে নাই জাতি টিকতে পারে নাই সামুদ টিকতে পারে নাই নুহের কম টিকতে পারে নাই কমে লুদ টিকতে পারে নাই কমে মাদিয়ান টিকতে পারে নাই আইকা টিকতে পারে নাই মুসার কম মুসার কম বারুজ রয়েল টিকতে পারে নাই আমরা কোন ক্ষেত কি মূলা আমরা কোথেকে আসলাম আমরা এগুলো চালাই যাবো আল্লাহ পাকে আমাদেরকে একদম জান্নাতুল ফেরদৌস দিবেন এমনটা মনে করছেন হাদিস কত চমৎকার কত সুন্দর হাদিস লাউ ইহবি আল্লাহু বিকা রাজুলান ওয়াহিদান খায়রুল লাকা মিন হুমুরিন তোমার দ্বারা যদি একটা মানুষ আল্লাহর দিকে ফিরে আসে আল্লাহওয়ালা হয়ে যায় লাল উট কুরবানি করার চেয়ে বেশি নেকির কাজ তোমার একটা দাওয়াতে যদি মানুষ আল্লাহর দিনের দিকে ফিরে আসে ওই আমলকারী সব নাকি তুমি পাবা যদি একজন সব নেতা দাঁড়ায় যায় বলে যে আমরা প্রাইমারি প্রাইমারি লেভেলেই ক্লাস ওয়ান থেকে ফাইভ পর্যন্ত যে সময়টুকু এই সময়টুকুর মধ্যে আমাদের বাচ্চাদেরকে কোরআন তেলাওয়াত করা বাধ্যতামূলক করে দিলাম সিলেবাস ভুক্ত করে দিলাম ওই নেতার উপর আল্লাহ রহম করছ সেটাই আসে সে সাহসী নেতা আমি আপনাদেরকে বলি যারা রাজনীতি করেন আমার সাথে আপনাদের কোনো শত্রুতা নাই আর আমি আপনার শত্রুও না বরং বন্ধু আপনারা যারা রাজনীতি করেন এমন একটা নেতা খালি বের করে দেন এমন একটা নেতা হয়ে যান খালি ওমরের মতো আল্লাপাক তৌফিক দান করেন আপনাদের যে আপনারা যদি কোরআন শিক্ষাটাকে বাধ্যতামূলক করে দেন নবীর হাদিস শিক্ষাগুলোকে বাধ্যতামূলক করে দেন সিরাত নবীর জীবনী চর্চাগুলোকে বাধ্যতামূলক করেন উচ্চ মাধ্যমিক লেভেলে দেখবেন এই ছেলে পেলেগুলো আর ওই ইয়াবাখর হবে না ইনশাআল্লাহ এরা ওই টিকটক ফেসবুক আর আরিয়া পাবজি ফ্রি ফায়ার নিয়ে এরা কিশোর গ্যাঙ্গে চোখ দিবে না এরা জেনা করবে না এগুলো আপনি পারবেন পারবেন না না তো জেনা এখন আপনি এরা ফ্রি চলে গেছে সবার ফোনে ফোনে পণ্ড দেখতেছে ওরা ওরা বাচ্চাদেরকে ধরে ধরে রেপ করতেছে এখন ছেলেমেয়ের আদম সুমারি যদি করতে পারেন একটা কুমারিত্ব সুমারি করে দেখেন আঠারো বছরের কম কত মেয়ের সতীর্থ নাই একুশ বছরের কম কত ছেলে সতী নাই নাই টেস্ট করে দেখতে পারবেন এই হলো সমাজের অবস্থা এখন চলতেছে সমকামিতা সমকামিতা আল্লাহর লুতের গজব নেমে আসবে লুত আল ইসলামের কমের গজব নেমে আসতে পারে আল্লাহ হেফাজত করেন আমাদের সমকামিতা বৈধ করে গিলিয়ে খাওয়ার জন্য জার্স জেন্ডার চালু করতেছে এরা ছেলে বাইক থেকে ছেলে মনে মনে মেয়ে মনটা চায় ছেলের সাথে যৌন সম্পর্ক করতে না অথচ বাইর থেকে একটা ছেলে সমস্যাটা মানসিক না তিন দিন তিন তিন টানা সকাল বিকাল কারেন্ট শট দেন মাঠের মধ্যে সব সমস্যা ঠিক হয়ে যাবে তিন দিন বাস তিন দিন থেরাপি দেন ঠিক হয়ে যাবে এটা প্রমোট করতেছে মিডিয়াতে মিডিয়াতে বিভিন্ন নাটক দেখাচ্ছে এগুলো দিয়ে ফেসবুকে এরকম ক্লিপ দেখানো হচ্ছে মানুষ লিখতেছে অধিকার চাচ্ছে কোন যুগে আসলাম রে ভাই আমরা আমরা কোন যুগে আসলাম আল্লাহ রবুল আলমিন আমাদের সবাইকে হেদায়েত দান করেন অন্যায়ের প্রতিবাদ করার তৌফিক দান করেন আমি আমাদের উদ্যোতন কর্তৃপক্ষকে বিনয়ের সাথে অনুরোধ করব। এগুলোর পিছনে যারা এজেন্ডা বাস্তবায়ন করতেছে সবগুলোকে ধরে ভিতরে ঢুকাই দেন সাত দিন রিমান্ডে রাখেন ঠিক হয়ে যাবে ইনশাল আপনারা খালি দাড়ি টুপি পাগরি জুব্বা দেখলেই সন্ত্রাসী মনে করেন এরা তো স্পষ্ট সংস্কৃতির সন্ত্রাস স্পষ্ট শিক্ষা সন্ত্রাস আমাদের ছেলে মেয়েদেরকে ছেলে ছেলে সেনা করার দিকে নিয়ে যাচ্ছে এরা কালকে যদি আপনার ছেলে কালকে যদি আপনার ছেলে একটা ছেলেকে বিয়ে করে আপনি কি আপনি খুশি হবেন? স্তাগফিরুল্লাহ আল্লাহ পাক করে আপনার মেয়ে যদি কালকে একটা মেয়েকে বিয়ে করে নিয়ে আসে আপনি সমাজে মুখ দেখাবেন কি হবে? এgru এখন যদি না থামাই তাহলে কখন থামাবো? ওই যে বললাম সুদ যখন চালু হয়েছিল আমরা সবাই কিন্তু প্রতিবাদ করি এখন সবাই সুৎখোর হয়ে যাচ্ছে দিন দিন আমরা যে প্রত্যেকের অনেকে তাহার যুগ করি করে কান্নাকাটি করি আল্লাহ দোয়া কবুল করবো এইটা করো সেটা করো দেখেন দোয়ার বেশিরভাগই কবুল হয় কেন হবে অর্থনৈতিক জীবনে তো সুদ খাচ্ছি আমি ঘুষ খাচ্ছি দুর্নীতি করতেছি আরাম খাচ্ছি পণ্যের ভেজাল দিচ্ছি আল্লাহবাকে আমাদের সবার ঋষিকে হালাল করার তৌফিকদার করে লম্বা করি না ভাই অনেক রাত হয়ে যাচ্ছে যে একটা বলেছিলাম যে আমাদের ডানে এখানেই বাঁচতে হবে এখানেই পড়তে হবে অতএব আমি পাঁচটা কথা বলছি পাঁচটা ডিপার্টমেন্টে এই জাতিটাকে শক্তিশালী করতে হবে আল্লাহিকার এক নাম্বার শিক্ষা এক নাম্বার কি ভাই এমন কোন শিক্ষা শুধু একমুখী না দুইমুখী শিক্ষার সমন্বয় কোনটা কোরআন শূন্যও থাকবে আবার জেনারেল শিক্ষাও থাকবে আল্লাহ আল্লাপাক্ত অফিকার করে দেবে দুই নম্বর অর্থনীতি দুই নম্বর কে আমাদের অর্থনীতি এত শক্তিশালী করতে হবে যে আমাদেরকে যেন পশ্চিমাদের কাছে কখনো হাত পাততে না আমাদের কৃষি দিয়ে আমরা চলব আমাদের কৃষি দিয়ে আমরা চলবই চল আমাদের জাকাত ভিত্তিক অর্থনীতি দিয়ে আমরা চলবই চল আমাদের সত্যি এটা সোনার বাংলা এটা সত্যি সত্যি সোনার বাংলা আমাদের জমিতে এমন কোনো ফসল নাই ফলে না তাই না ভাই কৃষকের কাছে যে ফসলটা ফলে রুট লেভেল থেকে ওইটা বাজারে আসতে আসতে গুণ দাম বৃদ্ধি হয়ে যায় সিন্ডিকেট হয় মাঝখানে এগুলো বন্ধ করলে আমাদের আমাদের উৎপাদন খেয়ে আমরা শেষ করতে পারব আমাদের যে পরিমাণ ইলিশ মাছ হয় এটা আমরা খেয়ে শেষ করতে পারবো না আমাদের সমুদ্রে যে পরিমাণ সম্পদ আছে না এটা উঠাইলে আমাদের জাতির মাথাপুঝা আরো বেড়ে যাবে মাটির তলে গ্যাস আছে আর যেখানে গ্যাস আছে তার মানে কি জানেন তার মানে তার নিচে তেল আছে আজক কালো তেল পাওয়া যাবে আর তেল পাওয়া গেলেই দেখবেন আমেরিকা এসে আঁকড়া কাটছে ওদের কাজই এটা তখন বলবো যে তখন যেই সরকারে থাকবে বলবে সরকার ভালো না পরে গণতন্ত্র কায়ে করতে হবে আমাদেরকে যাইতে হবে উদ্দেশ্য কিন্তু সরকার না উদ্দেশ্য কি তেল এটাই তেল চোর সারা বিশ্বের তেল চোরেরা আর এই তেল নিয়ে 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 কি করেছে জানেন না আপনারা এগুলো বলতে গেলে অনেক কথা নিজের দেশের নিচে বাংকার তৈরি করছে কত গ্যালন গ্যালন তেল যে রিজার্ভ করা আছে আপনি জানেন বলি নাহলে মানে আপনারা বুঝবেন না এটা একটা কাগজ এটা কি এটা ছাপাইতে কি লাগছে একটা কাগজ লাগছে একটা কালি লাগছে আর একটা ছাপাখানা লাগছে দ্যাটস অল ঠিক আছে মনে করেন এটা কাগজ না এটাকে নাম্বার দিয়েছি একশো একটা এক চোখ আট করছি একটা লোকের ছবি দিয়েছি এটা হয়ে গেছে এখন ডলার ঠিক হয়ে গেছে ভাই ডলার এই ডলার নিয়ে গিয়ে আমি আরবের শাইকদেরকে বলেছি যে তেল যদি বিক্রি করতে হয় তাহলে এই ডলারেই করতে হবে তেল বিক্রি করতে হলে এই ডলারেই করতে হবে তো আরবের শাইকরা বলেছে ঠিক আছে রাজি ফুল্লু খালাস ইহিবি ওরা বলেছে হ্যাঁ ঠিক আছে আমরা শুধু তোমাদের কাছেই তেল তেল কিনবো আর কারোর কাছে তেল কিনবো না শুধু তোমাদের গলফ কান্ট্রির কাছেই তেল কিনবো আর কারোর কাছে তেল কিনবো না তোমরা শুধু ডলারে তেল কিনবা অন্য কোনো কারেন্স তেল কিনতে পারবে টাকা দিলে তেল দিবে না রুপি দিলে তেল দিবে না লিরা দিলে তেল দিবে না দিবে না যতক্ষণ আপনি এই ডলারটাকে মানে ওই আপনার টাকাটাকে ডলারে কনভার্ট না করছে ততক্ষণ প্রচুর তেল এই যে চুক্তিটা হলো এই চুক্তিটা হয়েছে বাচ্চা ফয়সালের ইন্তকারের পরে সরি বাচ্চা ফয়সালের যুগে বাদশা ফয়সাল কিং ফয়সাল রাহিমাহুল্লাহ তার সময় আরব ইসরায়েল যুদ্ধের সময় তিনি তেল বয়কট করেছেন তো এই চুক্তিটার নাম হচ্ছে পেট্রো ডলার মনিটরি সিস্টেম কি বললাম বলেন পেট্রো ডলার মনিটরি সিস্টেম এখন বলেন ওলাম একরাম তো অনেকে আছে এখানে বলেন তো এই এই চুক্তিটা জায়েজ না জায়েজ এক সময় এক সময় কেনা বেচা হতো সোনা দিয়ে কি দিয়ে গোল্ড কয়েন দিয়ে রুপার কয়েন দিয়ে ওইটা দিয়ে নবী নেবে সাল্লাহ মাইনিসলাম কেনাবেচা করবে ওইটার মান কিন্তু কখনো কমে যাবে না যাবে কখনো কমবে না আ সাবুল ক্যাফ তিনশো নয় বছর পর ঘুম থেকে উঠছে ওইটা ওই তিনশো নয় বছর আগে পকেটে যে মুদ্রা ছিল ওইটা বের করে দিয়ে বলতেছে বাজার থেকেই খাবার নিয়ে আসছে বুঝেন নাই আর আপনি আপনার এই যে এক হাজার টাকাকে প পকেটে রেখে আর তিনশো নয় বছর ঘুমান ঘুম থেকে উঠে এটা বের করে দিয়ে বলেন খাবার নিয়ে আসুন ওই সময় তিনশো তিনশো নয় বছর আগে ওই এক হাজার টাকা দিয়ে যদি এক কেজি গরুর মাংস পাওয়া যায় তো তিনশো নয় বছর পর বের করে দেখবেন ওই তিন ওই এক হাজার টাকা দিয়ে আপনি ডিম পাইতে পারেন বড় একটা কি ডিম বা মুরগি পাইতে পারেন এটা কি ইনফ্লেশন বলি আমরা কি বলি ইনফ্লেশন তো যাই হোক ওই দিকে যাচ্ছি না এখন এটা বুঝেন এই যে ডলারটা আমি ছাপাইছি আমার কোনো খরচ আছে এই ডলারটা ওকে দিলাম দিয়ে আমি তেল নিলাম তেল মানে হচ্ছে এই এই বিশ্বের সোনা তেল মানে কি এই বিশ্বের এই বিশ্বে এখন সোনা ফাংশন করে না মার্কেটে তেলই হচ্ছে সোনার জায়গা দখল করছে এখন এই এই ডলার দিতে আমার কোনো খরচ নাই ডলারটা ওকে দিলাম ওর কাছ থেকে তেল নিলাম এই তেলটা আমি আমার দেশের বাংকারে রিজার্ভ করলাম আমার কোনো লস আছে আমার কোনো লস আছে নাই এখন এই ডলারটা যেহেতু রুলিং কারেন্সি এটাকে ইকোনমিক্সের ভাষায় বলে হার্ড কারেন্সি শক্ত টাকা কি বলেটাকে শক্ত টাকা আর আমাদের সফট নরম মানে হার্ড কারেন্সির মাধ্যমে বা এর আদলে সফট কারেন্সির মান নির্ধারিত হয় বুঝতে কি তো এখন যেহেতু ডলার হার্ড কারেন্সি তো এখন ডলার না পাইলে আমাদের রেমিটেন্স বাড়বে না এখন আরো আমরা ডলার নিয়ে জমানো শুরু করলো আর মাসাল উঁচু উঁচু বিল্ডিং নির্মাণ করা শুরু করলো আর ওই যে অরিজিনাল যেটা সম্পত্তির তেল ওটা দেওয়া শুরু এই হলো আয়ের উৎস এই এই চুক্তির কারণে এই পশ্চিমারা এই তেলগুলো রিজার্ভ করে ফেলেছে ডলার মনিটারি সিস্টেম আমি বলতে চাচ্ছিলাম অর্থনীতি এত সমৃদ্ধ করতে হবে যাতে করে আমরা ওদের কাছে হাত পাত এই জন্য আমার দেশের মধ্যে প্রচুর সম্পদ আছে গ্যাস আছে তেল আছে আমাদের এখানে কিন্তু চুনা পাথর আছে আমাদের এখানে সামুদ্রিক প্রচুর সম্পদ আছে ওইটা যদি ভালো করে থিসিস করা হয় দেখবেন ওখান থেকে আর অনেক কিছু বের হবে ইউরোশ ভেরি এটা বলতে চাচ্ছিলাম আমি আমাদের সমুদ্রে ইউরেনিয়াম পাওয়া গিয়েছে কেমিস্ট্রিতে কারা পড়েছেন কেমিস্ট্রিতে কেউ করেন না এখানে ইউরেনিয়ামের নাম শোনেন নাই সবচেয়ে সবচেয়ে সেরা মূল্যবান ধাতুগুলোর একটা এগুলো যদি সুষ্ঠুভাবে তোলা হয় আর যদি দুর্নীতি না থাকে সরকারের সুষ্ঠু ব্যবস্থাপনা থাকে সরকারের যেই থাক না কেন বাংলাদেশ সমৃদ্ধ হবে এরপরে আবার কৃষি আছে আমাদের জমি মানে সোনা যা ফলাবেন তাই ফলবেন এখানে যা ফলাবেন সৌদি খেজুর পর্যন্ত চাষ হচ্ছে এখন এখানে চিন্তা করা যায় চিন্তা করা যায় মাছ আমাদের বলে না মাছে বাধে বাঙালি এই মাছ খেয়ে আমরা শেষ করতে পারতাম না আমরা তো আমাদের শত্রু নিজেরাই মাছকে আপনি ফরমালিন দিয়ে নষ্ট করছেন খাদ্যে আপনি ভেজাল দিয়েছেন বাজারে আপনি সিন্ডিকেট করে দাম বাড়াইছেন আমাদের আমাদের গার্মেন্টস শিল্প যে পোশাকগুলো আমরা নির্মাণ করি এগুলো আমাদের আমাদের পরে শেষ করতে পারতাম না এগুলো এখন বেশিরভাগই বাইরে যাচ্ছে তো অনেক প্রবলেম এই জিনিসটা এক কথায় উত্তর হচ্ছে যদি আমরা অর্থনীতি সমৃদ্ধ করতে না পারি আগামী বিশ্বকে আমরা চ্যালেঞ্জ করতে পারবো উপরে যে বা যারাই থাকেন তাদের সাথে আমাদের কোনো দ্বন্দ্ব নাই আমাদের একটা আহ্বান উদাত্ত আহ্বান করজোর অনুরোধ শিক্ষার সাথে সাথে অর্থনীতি সমৃদ্ধ করার চেষ্টা করতে এর পথে বাধা কি তাহলে এর পথে বাধা হচ্ছে দুর্নীতি কি বলে এই একটা অভিশাপ জাতির উপর থেকে না সরাতে পারলে এই সোনার বাংলা আমরা করতে পারবো না পঞ্চাশ বছর থেকে আমরা পারতেছি পারতেছি না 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 কিন্তু প্রয়োজনের তুলনায় এটা যথেষ্ট যথেষ্ট আমাদের টপ টু বটম সবাই দুর্নীতির সাথে কম বেশি সম্পৃক্ত হয়ে যাচ্ছি পাক আমাদের সবাইকে হেফাজত করেন এগুলো অন্যের সম্পদ আত্মসাত করলে পরে আল্লাহ ইবাদত কবুল করবেন না আল্লাহ পাক আমাদের সবাইকে সৎ তৌফিক দান করেন সততা বজায় রাখার তৌফিক দান আর তিনটা জাস্ট পয়েন্ট শেষ করে দিই তিন নম্বর পয়েন্ট হচ্ছে আমাদের যুব সমাজকে নিয়ে সত্যিকার অর্থেই একটা কর্মমুখী পরিকল্পনা প্রণয়ন করতে আমাদের অন্যতম একটা সমস্যা হচ্ছে বেকারত্ব সমাজের যুবকরা দেখেন না যে জেনারেশনটা যুদ্ধ করেছিল আমাদের বাংলাদেশের মাটিতে এই জেনারেশনটা কি তারা পারবে ওদের কি সেই ফিটনেস আছে ওদের সেই কি প্রশিক্ষণ আছে ওদের কি সেই খাদ্যাভ্যাস আছে ওদের কি সেই চেতনা আছে কত আমি তো নিজের ইংলিশ মিডিয়ামে পড়েছি আমাদের ব্যাকগ্রাউন্ডে এমন অনেক স্টুডেন্ট ছিল যারা ভাষা দিবস শহীদ দিবস নাম ওটা কবে সেটা বলতে পারবে সাতই মার্চ কি হয়েছে তারা জানে না ষোলোই ডিসেম্বর কি দিবস ওরা জানে না এরকম বহু বহু আপনি স্কুল জড়িপ করেন বহু ইংলিশ মিডিয়াম ইংলিশ ভার্সন স্কুল আছে ওরা জানে না এগুলা কি ওরা এগুলো পরে না জানে না সংস্কৃতির কথা বলি ভাষার কথা বলি গৌরবের কথা বলি এগুলো আমাদের গৌরবের জায়গা কিন্তু আপনি দেখেন প্রত্যেক মোড়ে মোড়ে হিন্দি গান বাজতেছে বাংলা গান কয়জন শুনতেছে নজরুল নাই হারাই গেল নজরুল নজরুলকে হারাই ফেললাম জসীম উদ্দিনের কবিতা হারাই গেল ডক্টর শহীদুল্লাহর কথাগুলো আস্তে আস্তে হারাই যাচ্ছে আহমদ সফা নাই আমরা ওইসব জায়গায় কাদেরকে বসাচ্ছি আমি কাউকে আঘাত করতে চাচ্ছি না আমরা ওইসব জায়গায় কাদেরকে বসাচ্ছি দেখেন একটা সময় ব্রিটিশ বিরোধী বিদ্রোহের সময় আমাদের বাপ দাদারা হিন্দিতে উর্দুতে পর্যন্ত কবিতা লিখে প্রতিবাদ করেছিল আপনারা অনেকেই জানেন এগুলো যারা পড়াশোনা করেন তারা তখন বলতেন একটা ডায়লগ ছিল যে স্যার জানি সরফর সরফরশি কি তামান্না আব হামার এদিন মেহে দেখ না জোর কিতনা বাজু হাতিল মেহে মনে নেই আপনাদের অনেকে মানে স্বাধীনতার তামান্না আমাদের মনের মধ্যে আছে খালি দেখার বাকি যে জালেমের বাহুতে কত শক্তি আছে কি কবিতা ছিল ওই সময়টা আমরা এগুলো হারাই ফেলতেছি আমাদের ইয়াং জেনারেশনকে যেমন করে কোরআনসূন্য শিক্ষিত করতে হবে দেশ জাতি ঐতিহ্য সংস্কৃতিতেও বলিয়ান করতে হবে একই সাথে ওদের বেকারত্ব দূর করার জন্য কর্মমুখী পরিকল্পনা গ্রহণ করতে হবে এদেরকে কাজে লাগান বেকার বসে আছে অলস সারাদিন মাথার মতো দুনিয়া শয়তানি সারা সারাদিন মোবাইল লুডু খেলে ফ্রি কাজ নাই আমাদেরকে থেকে হেফাজত ভাবছি আর এই জায়গায় আমাদের এই স্বজন প্রীতি এগুলো ত্যাগ করত প্রতিভা যার তাকে মূল্যায়ন হবে এটা আমার প্রতিভা আমাকে চাকরি দিতে হবে ওই ভাইয়ের প্রতিভা তাকে তাকে চাকরি দিতে হবে ওই ভাইয়ের প্রতিভা আছে সে রিটার্নে ফার্স্ট হয়েছে ভাই ভাই ভালো করেছে ওকে অগ্রাধিকার দিতে হবে কেন আমি দল করে বলেই আমার চাকরিটা হবে কেন আমার মামা অমুক খালা অমুক খালু অমুক বলেই চাকরিটা হবে কেন হবে এই অন্যায় যদি চলতে থাকে আল্লাহ গজব নেমে আসবে আর বিশ্বাস করেন এই যে ট্রান্সজেন্ডার এগুলো কথা বলছেন না এগুলো আল্লাহরই গজব আল্লাহ পক্ষ থেকে গজব আকারে আসতেছে চার নাম্বার তিনটা বলেছি ভাই একটা হচ্ছে শিক্ষা শক্তিশালী হবে কোথায় শিক্ষা ইনশাল্লাহ দুই নম্বর অর্থনীতিতে তিন নম্বর কর্মসংস্থান চার নম্বর হচ্ছে আমাদের এই জাতির একটা বড় অংশ প্রায় ফিফটি পারসেন্ট হচ্ছে মেয়েরা মহিলারা তাদেরকে কাজে লাগাবে অবশ্যই আমরা মহিলাদেরকে অনেক ক্ষেত্রে অনেক ক্ষেত্রে দিনই ক্ষেত্রেও পিছায় ফেলছি আপনারা আসছেন বসছেন আওয়াজ শুনলেন কয়জন মহিলা এই সুযোগটা পায় কয়টা বাসায় মহিলাদের তালিম হয় কয়েকটা দেশে মহিলা মাদ্রাসার সংখ্যা আসলেই কত মহিলা আলেমা খুঁজে পাচ্ছি না আমরা আমরা মাদ্রাসা প্রতিষ্ঠা করতে গেলে আলেমা খুঁজে পাচ্ছি না যে মুফতি বা ইফতা ফারেক বা দাওরা আদিস পাশ করা আলেমা খুঁজে খুঁজে বের করতে হচ্ছে অনেকে দেখা যাচ্ছে আমি নিজের নিজেদের কথাই বলছি ইফতা দিয়েছেন দাওরা ফারেক করেছেন আমার পরিবারের এবং বংশের অনেকেই তার আগেই বিয়ে সংসার হয়ে গেছে এখন সংসার নিয়ে ব্যস্ত তাহলে এখন মেয়েদের মধ্যে খেদমত কে করবে আমি আপনি কি মেয়েদের মধ্যে এইভাবে বাস করতে পারবো ওদেরকে সামনে নিয়ে বসতে পারবো ওদের সমস্যাগুলিকে আমরা সলভ করতে পারবো তাহলে আপনার বোনকে দায়িত্বটা পালন করতে হবে আপনার মেয়েকে বা আপনার স্ত্রীকে সেক্ষেত্রে তো আমরা সেরকম স্ত্রী সেই মেয়ে সেই জেনারেশন তৈরি করতে পারছে না অনেক আলেমের স্ত্রী পর্যন্ত দুনিয়াদার হয়ে গেছে এখন সোনা দানা গয়নাঘাটি ব্লু প্ল্যাক ফ্যাশন এগুলো করতেছে হ্যাঁ এগুলো থেকে আমাদেরকে বের হয়ে আমাদের স্ত্রীদেরকেও খাদিজ আই সরদি আল্লাহ আনহুমা তাদের মতো করে দিনের পথে সহযাত্রী বানাতে হবে আল্লাপাক অফিক দান আমাদের এই পুরো মা বোনদেরকে হেদায়ত করেন তাদেরকে খাস পর্দায় থাকার তৌফিক দান করেন ইনশাল্লাহ আমাদের এই যুবকরাই সোনার বাংলা করবে শেষ কথা লাস্ট পয়েন্টটা শেষ করে দেই লাস্ট পয়েন্টটা হচ্ছে ভাই যে কোরআনে আল্লাবুল আলমিন এই বিশ্ব রাজনীতি ডিল করার জন্য অনেকগুলো হেদায়ত দিয়েছেন আমি আলোচনার মাঝখানে কিছু এনেছি যেমন মায়েদার আয়াতগুলো ইহুদি খ্রিস্টানদের সাথে আমাদের চলাফেরা কেমন হবে মুসরিকদের সাথে আমাদের চলাফেরা কেমন হবে আমাদের বাণিজ্য কেমন হবে আমরা কাকে বন্ধুরূপে গ্রহণ করতে পারবো কাকে পারবো না এইগুলো ফলো না করতে বললে একটা জাতি সমৃদ্ধ হতে পারবে তখন আমরা কিন্তু সবাই মিলে এইভাবে প্রতিবাদ করি নাই আজকে যখন তার একটা জিনিসকে প্রতিষ্ঠা করার চেষ্টা করতেছে ওদের স্বার্থে ইসলামের বিপক্ষে এখন আমাদের অনেকে টনক নড়তেছে যে আরে এ কি হচ্ছে আমাদের মুসলমানদের বাচ্চারা এগুলো কি শিখতেছে সমস্যা হচ্ছে আমরা সমস্যা আসলে শুরুতে বোঝার মতো ওই নূর বসিরা হিকমা আমাদের এখনো পয়দা হয়নি শেষে গিয়ে একদম কি বলে ওটাকে মাসপথে গিয়ে যখন দড়িয়ে যখন নৌকা ডোবা শুরু করে তখন আমাদের হুশ আরে কি হচ্ছে তো আল্লাহ পাক আমাদেরকে বিজয় দিবেন এটা প্রতিশ্রুতি দিয়েছেন যে একটা নিয়ে কথা বলতে গেলে ভিতরে চলে গেছে আমার সমস্যা এটাই আলোচনা করতে গেলে একটু বেশি ভিতরে চলে যায় পরে আর বেরোতে পারে আপনারা কি আলোচনা বুঝতে পারতেছেন আল্লাহ পাক আমাদেরকে প্রতিশ্রুতি দিয়েছেন যে তোমরা দুশ্চিন্তাগ্রস্ত হয়েও না তোমরা টেনশন করো না ভয় পেও না হীনবল না আঞ্চুমলে আয়লাও না তোমরাই বিজয়ী হবে এই দুনিয়াতে এবং আখের হাতে তোমরাই বিজয়ী হবে ইনকুম তো মুমিনি যদি প্রকৃতপক্ষে মুমিন হয়ে আমাকে বলেন যারা আজান শুনেও নামাজে যায় না এরা কি মুমিন বলেন আপনি মনে করছেন আমি জুমার নামাজ তো পড়ি ঈদের নামাজ তো পড়ি এমনও হতভাগা মানুষ আছে পৃথিবীতে যাদের নামাজ প্রথমবার তারা নামাজ পড়ে জানা যান আছে না ভাই আল্লাহাক আমাদের সবাইকে পাঁচ অর্থ নামাজই হওয়ার তৌফিক দান করে এবং কাজা নামাজ অনেকের আছে আল্লাপাক সেগুলো আদায় করার দান করা আপনারা যখন হজমরা সফরে যাবেন বেশি বেশি সেখানে নামাজ পড়বেন কারণ ওখানে এক রাকাত নামাজ হারাম শরীফে পড়লে এক লক্ষ রাকাতের নাকি হয় আর নদিনা মনে পড়লে হারামে পড়লে এক হাজার এই দুই এই দুইটা আমরা খুব ভালো জানি মিং আলোচনা হয় কোন মাস তাই না তো নসিহত ওখানে গিয়ে আমরা বেশি বেশি নামাজ পড়বো নফল নামাজ ঠিক আছে কাজা নামাজগুলো হিসেব করে আদায় করার চেষ্টা করবো ভাদিসে আরেকটা জায়গা আছে ওইটা আমরা ভুলে গেছি আরও একটা মসজিদ আমাদের আছে ভাই যেখানে দুই রেগাত নামাজ পড়লে জীবনের সব গোনা মাফ হয়ে যায় ওইটা আমাদের পাঠ্যপুস্তকে নাই আমাদের চেতনায় নাই আলোচনায় নাই মিম্বরে নাই খুদ্বাই নাই সেই মসজিদ কোথায় ওই মসজিদ কি আমাদের আমাদের না ইহুদিদের কি মনে হয় আপনাদের ওই আলাকসা কি আমাদের না ওদের ওইখানে দুই নামাজ পড়লে সফর করে দুই নামাজ পড়লে জীবনের সব গুণা মাফ হয়ে যাবে ওইখানে আমরা এখন ঢুকতে পারি না কারো কোনো ফিকির আছে ইয়াংদেরকে বলতেছি ভাই লেকচারগুলো আমাদের বেশিরভাগই ইয়াংদের জন্যে যে এই যে সেলফি এই শোডাউন ডাউন বক্তাকে আপনি দেখতে চান সেই ইসলামী সেলিব্রিটিজম এগুলো যে চালু করেছি আমরা এইগুলো দিয়ে দিন আল্লাহর জমিনে কায় এগুলো ভালোবাসা মহব্বত নিদর্শন না সত্যি সত্যি যদি আমাদেরকে আপনারা মহব্বত করে থাকেন এমনভাবে নিজেকে গড়েন যাতে বাইতুল মোকদ্দাস জয় করতে পারেন ওই দিন বুঝবো যে আপনারা আমাদেরকে محبت করেন আমাদের কথা শুনেন মানেন বোঝেন এমন একটা জামা আমাদেরকে করতে হবে যার একজন নেতা থাকবে একটা নেতা একদম সামিআনা ওয়া তাআনা শুনলাম মানলাম এমন নেতা এত ইখতিলাফ